রহমত বরকতের মালিক। একটু দেখেন, একদম ফুল বডি কাজ, 750 টাকা অনলি। কত?
750।
শুনেন, Pathan Bazar 100% digital print. একটা জিনিস মনে রাখবেন, একটা জমজম Pathan Bazar বিক্রি করে কত জানেন? বাংলাদেশের সব থেকে কমে বিক্রি করে, তারপরেও সেটার রেট হচ্ছে কত? 750 টাকা। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ। সেটা হচ্ছে দেখেন ফুল বডি কাজ এবং অন্যায় কাজ। অফার হইতে হবে অফারের মতো, সালামি হইতে হবে সালামির মতো, লাফাইতে লাফাইতে যাইতে হবে। আজকে বুধবার, যে যেভাবে নিতে চান নিয়ে নেবেন। এই যে একটু সরেন, যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন, খুব দ্রুত। আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা, লিফটের 5। খুব দ্রুত চলে আসেন, খুব দ্রুত নিয়ে নেন ইনশাআল্লাহ। এগুলো একটাও থাকবে না। এটার মধ্যে হচ্ছে দুইটা ডিজাইন, একটা হচ্ছে লম্বা কাজ, এই যে ফুল বডিতে দেখেন লম্বা কাজ, 100% ডিজিটাল প্রিন্ট, যেটা হচ্ছে 750 টাকা করে দিব। সিঙ্গেল পিসও নিতে পারবেন, সিঙ্গেল পিসও নিতে পারবেন।
নিতে পারবেন।
এটার মধ্যে হচ্ছে দুইটা কাজ থাকবে, মাত্র 750 টাকা। একটা প্যাকেটিং, যে সুন্দর করে প্যাকেটিং দেওয়া, এই যে বাটন প্যাকেটিং, যে সুন্দর করে প্যাকেটটা করা, আমরা ভাই আমাদের দামি দামি প্রোডাক্ট এই প্যাকেটিংটা আমরা করি না। একদম যারা হোলসেল নিতে চান অনলাইনে সেলার, তারা একটু দেখেন, একটা সেটের মধ্যে হচ্ছে এই যে দেখেন পুরা সেটিং, যেটা হচ্ছে আমরা মাত্র 750 টাকা করে দিব। কত? মাত্র 750 টাকা।
মাত্র 750 টাকা।
আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজার লিফটের 5।
লিফটে 5।
সব সময় চেষ্টা করবেন নিজের চোখে দেখে নিজের হাতে ধরে কেনাকাটা করতে। কাজগুলো দেখছেন, এটা ধরো তো ম্যাম, একটু দেখেন। আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে। এটা হচ্ছে ব্ল্যাক সিকোয়েন্স, এটার মধ্যে দেখা যায় কিনা জানি না। এটা হচ্ছে ফুল বেকা ব্ল্যাক সিকোয়েন্স। লাইভটা একটু শেয়ার করে দিবেন ভাই, অনেকে আসতে চিল্লায়া টাইম নেয়। আরে ভাই টাইমে তো ভ্যালু আছে, 5 মিনিট তো ভ্যালু আছে, ভিউয়ার্স বাড়ানোর কোনো দরকার নাই, নো নিড। দিন শেষে যে প্রোডাক্ট কথা বলবে, প্রোডাক্ট যেটা হচ্ছে 750-তে দিব অনলি। কত?
750 টাকা।
750-এ সিঙ্গেল পিস দিতে পারবেন। আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা, লিফটের 5।
5।
আপনারা সবাই একটু জয়েন করেন এবং বেশি বেশি করে চেষ্টা করবেন হচ্ছে লাইভটা শেয়ার করে দিতে। আপনার দ্বারা যদি একটা মানুষ একটা দেশীয় প্রোডাক্ট কিনা মানে একটা শ্রমিকের ইনকাম সোর্স, একটা জিনিস মনে রাখবেন, একটা দেশীয় প্রোডাক্ট কিনা মানে একটা শ্রমিকের ইনকাম সোর্স, যেটা হচ্ছে মাত্র 750-তে আমরা দিচ্ছি। প্যাকেটিং দেখেন, কাজগুলো দেখেন, গেট আপগুলো দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন রেট কত মাত্র, একটু
750।
750 টাকা।
দেখেন। এটার এই পাকিস্তানি ইন্ডিয়ান বলে বিক্রি করে, বাট এটা দেশি প্রিন্ট আমাদের নিজেদের, এমব্রয়ডারি আমাদের নিজেদের, মানে দেশীয় তৈরি করা, যেটা হচ্ছে 750-তে নিতে পারবেন। যারা অনলাইনে নিতে চান তারা একটা মোটা আকারে হচ্ছে একটা অ্যাডভান্স করে নিতে হবে। আর যারা সরাসরি আসতে চান আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের 5-এ। নিচে দেখেন পট্টি দিয়ে কাপড় দিয়ে নিচে সেলাই, মানে কোয়ালিটি, এগুলো ভাই কোয়ালিটি। যারা কোয়ালিটি ড্রেস কিনেন, যারা কোয়ালিটি, <laughs> আরে মারিয়া খান, খুব ভালো লাগছে কথাটা। আপনারা যখন অফার দেন অফারের মতোই অফার দেন। জি, এটাই হচ্ছে কথা ভাই, অফার হইতে হবে অফারের মতোই হইতে হবে।
অফারের মতো,
কিসের বুং বাং, মানে তুইলাই অফার অফার অফার, কিসের অফার রে ভাই? যখন কিনবেন মানে শরীর কাঁপনে দিতে হবে, যাইতে যাইতে ভালো লাগবে যে না 10টা পাইছি 5টা পাইছি, আলহামদুলিল্লাহ বেস্ট প্রোডাক্ট। অন্য কাটওয়ার্ক যেটা আমরা দিব কত মাত্র
মাত্র 750।
750 টাকা।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন। খোলো বিসমিল্লাহ, ক্যাটালগটা কই এটা একটু দেখেন। এটা হচ্ছে ফুল বডি এমব্রয়ডারি, একটু দেখেন, মাত্র 750 টাকা। একটু দেখেন আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটেড 5। এটা হচ্ছে 100% ডিজিটাল প্রিন্ট, কাপড় কোয়ালিটি আমাদের লোনের থেকেও কাপড় বেস্ট। একটু দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই। নিচে দেখেন ফুল বডি, এটা ঘোরাও না কেন, এদিকে দিয়ে রাখতেছো কেন? এটা একটু দেখেন, মানে নিচে কাপড় এক্সট্রা কাপড় দেওয়া, যেটা সাধারণত আমরা আমাদের প্রোডাক্টগুলো তো দিই না। একটু এটা ধরো, একটু দেখেন ফুল বডি সিকোয়েন্সের কাজ। এখানের মধ্যে এটা হচ্ছে প্রিন্ট, এটা হচ্ছে প্রিন্ট, এটা হচ্ছে এমব্রয়ডারি। দেখে মনে হচ্ছে কি আপনার প্রিন্টের কাজ, 3টা 4টা 5টা কালার সুতরে, কিন্তু পুরাটা হচ্ছে কাজ করা, পুরাটা কাজ একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ।
টোটাল কাজ করা, টোটাল এগুলো কিন্তু কাজ।
এটা হচ্ছে প্রিন্টের প্যানেল, এটা হাতায় বা যে যেখানে দেন দিতে পারবেন। মাত্র 750। কত?
750।
750। এদিকে ঘুরাও, এদিকে ঘুরাও, হ্যাঁ এদিকে ঘুরাও দাও।
এটাই করে, এটাই করে দাও।
মাত্র হচ্ছে 750 টাকা। এক এই যে পুরা কাজ, অর্থাৎ আপনার ফুল বডি কাজ হয়ে কিন্তু চেঞ্জ। ভাই বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, এর জন্য আপনাদেরকে welcome জানাই। চলে আসেন, মাত্র 750।
এই যে ব্যাক
ব্যাকপার্টটা দেখেন ফুল ডিজিটাল প্রিন্ট, একটু ডিজাইনগুলো দেখেন ফুল ডিজিটাল প্রিন্ট।
প্রিন্ট
স্লিপের অংশটা দেখেন, ইনশাল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। আর সালোয়ারটা 100% মাসালাইজ করা, এগুলা কিনবে দিন গেলে কাস্টমার বাড়বে, কাস্টমার কমবে না, এতটা কোয়ালিটি। এবং ওন্নাটা দেখেন, ওন্নাটা দেখেন ফুল ওন্না কাজ করা, কাটওয়ার্কের ফিনিশিংটা দেখেন একদম নিখুঁত ফিনিশিং। রেট হচ্ছে কত?
মাত্র 750 টাকা।
মাত্র 750 টাকা।
750 টাকা। এই এটা মনে ধরো, সালোয়ারটা ধরো, একটু দেখেন তো কতটা স্ট্যান্ডার্ড এবং মার্জিত, কতটা স্ট্যান্ডার্ড এবং মার্জিত। এটা আমি চাইলে 1000 করে অফার দিতে পারতাম, 900 টাকা করে অফার দিতে পারতাম। দেখেন আমাদের কাজ হচ্ছে টাকা হিসাবে যাতে আমরা একটা ভালো জিনিস দিতে পারি ভাই। আমাদের কাজ হচ্ছে আপনারা যাতে কিনে আবার রিকাস্টমার হন।
আপনারা কিনে যাতে আবার রিকাস্টমার হন। লাইভটা একটু শেয়ার করে দিবেন। আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসি প্লাজা লিফটের 5, 70 Haji Mansion, Teri Bazar main road, মনে রেখো ঠিক উল্টা পাশে Pathan Bazar.
5। উল্টা পাশে।
একটু দেখেন, এখানে আমি আরেকটা ডিজাইন আছে, আমি দেখাবো আপনাদেরকে, এটা শেষে দেখাবো, কারণ এটা দেখাই দিলে কিন্তু অ্যাট্রাকশনটা শেষ। এরপরে আমাদের কিছু 900 টাকার হচ্ছে কিছু ইয়ে আছে, আমি দেখাই দিচ্ছি, যেটা হচ্ছে প্যাটেল, মানে এটা কিন্তু শেষ। এটা সাধারণত আমরা 1200 টাকা করে বিক্রি করি, বাট ঈদের আগে দিয়ে গেছি, কিছু প্রোডাক্ট আমাদের আছে যেটা হচ্ছে মাত্র 900 টাকা করে দিচ্ছি। কত?
900 টাকা।
900 টাকা। যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ওন্না প্লাস বডি কাজ।
লোন আছে, একটু লোন দেখেন।
হ্যাঁ, লোন দেখা দাও। জমজমের 60-80 করার পর থেকে আমাদের র্যাক কিন্তু খালি, র্যাকে কিন্তু প্রোডাক্ট ওঠে না, র্যাক কিন্তু খালি, যেটা হচ্ছে আমরা মাত্র 750-তে দিচ্ছি। কত?
750,
750 টাকা।
750। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। এই জমজমের দামে আপনাদের কাছে দিলাম কি ওন্না কাটোয়ার। আর একটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো, খুব দ্রুত ইনশাল্লাহ এগুলো নিয়ে নেবেন, মাত্র
750,
750 টাকা।
750 টাকা। খুব দ্রুত ইনশাল্লাহ এটা নিয়ে নেবেন। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। এবং একটা জিনিস মনে রাখবেন, পাঠান বাজারের মূল থিমটা কি? টাকা হিসাবে একটা ভালো জিনিস দেওয়া। বর্তমানে 100% পিওর কটন খুব কম লোকই দিচ্ছে। দুবাই সিল্ক, এই সেই ইম্পর্টেন্ট সিল্ক, সব হচ্ছে পলেস্টার ভাই, বাংলা কথা সব হচ্ছে কি পলেস্টার।
পলেস্টার।
100% পিওর কটন এবং অথেন্টিক যদি প্রোডাক্ট কিনতে চান, আমি বলবো ভাই নিঃসন্দেহে পাঠান বাজারের প্রোডাক্ট নেন। যারা আমরা আপনাদেরকে 100% পিওর কটন দিব, এতে কোনো রকম কোনো ডাউট বা সন্দেহ হবে না।
সন্দেহ নাই।
এবং যারা ব্যবহার করবেন তারা ইনশাআল্লাহ এতটা কমফোর্টেবল, এতটা মানে আরামদায়ক ফিল করবেন, বারবার পাঠান বাজারের ড্রেসে আপনি নিট দিন শেষে বলবেন যে না, পাঠান বাজারের কালেকশন আমাদের লাগবে। খুব শর্ট একটা লাইভ করবো আমরা। 750-এর আরেকটা কালেকশন আছে, আমি দেখাবো, একটু দেখেন। এগুলো হচ্ছে খুব স্টক ক্লিয়ারেন্স অফার, যেটা প্যাটেলের দামে দেওয়া হচ্ছে মাত্র কত?
মাত্র 900 টাকা।
900 টাকা। এটা আমাদের অনেকগুলো ব্রাঞ্চে আছে, যারা নিতে চান খুব দ্রুত ইনশাল্লাহ নিয়ে নেবেন, খুব দ্রুত। আমাদের প্রোডাক্ট কিন্তু বর্তমানে থাকে না আলহামদুলিল্লাহ। একটা প্যাটেল কিনতে চান না ভাই, কত টাকা লাগে? ওই প্যাটেলের দামে আপনারা পাবেন মাত্র 900 টাকা, সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন।
900 টাকা।
আমাদের মেন ব্রাঞ্চ আমি আবারও বলে দিচ্ছি, New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসি প্লাজা লিফটের 5।
5।
আর একটা মার্শাল দেখানোর পর আমরা কাঙ্ক্ষিত সেই 750 টাকার আরেকটা কালেকশন আপনাদেরকে দেখাবো। ওকে, 400 পিসের মতো প্রোডাক্ট আছে, শেষ হয়ে গেলে কিন্তু পরে আর পাবেন না। তাই যারা নিতে চান না, কি পিকচার লাগবে না, এক লাইফে প্রোডাক্ট শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা 50% প্লাস ডিসকাউন্ট। এটা 1300-1400 টাকা হচ্ছে হোলসেল বিক্রি করে মানুষ, ওইটাই আমরা দিচ্ছি কত? মাত্র 900 টাকা।
900 টাকা।
Okay, next.
এটা দেখো, তারপর আমরা রেডিমেডগুলো কিন্তু দেখাবো। একটু দেখেন, মাত্র 750 টাকা, অনলি কত?
750 টাকা।
750 টাকা। ভাই আমি সুস্বাগতম জানাই আপনাদেরকে, একটু চলে আসেন না, আশেপাশে থাকলে একটু চলে আসেন ইনশাআল্লাহ। প্রোডাক্ট তো কিনবেন, সাথে দোয়া করেও যাবেন ইনশাআল্লাহ। মাত্র 750 টাকা, মানে এতটা কোয়ালিটি।
750।
একটু দেখেন, আলহামদুলিল্লাহ, ফুল বডি কাজ, ফুল বডি কাজ, মাল্টি মিনা করা, একদম দেখেন 100% ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা।
কাছ থেকে না দেখলে বোঝা যাবে না।
ভাই এটা একটা জমজমের লোন মানুষ বিক্রি করে 1000 থেকে 1200 টাকা, আর আমরা একটা উন্না কাটক আপনাদেরকে দিয়ে দিলাম কত করে?
750 টাকায়,
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন মাত্র 750। এটা হচ্ছে, হ্যাঁ, আমরা এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কি, আপনারা মানে পাঠান বাজারের ব্র্যান্ড ভ্যালু বাড়ানো, একটা গিফট, ঈদ সালামি অফার ভাই, ঈদ সালামি অফার, যাতে একবার কিনলে সারা জীবন মনে থাকে যে না, Pathan Bazar থেকে একটা কালেকশন করছিলাম, একটা জিনিস কিনছিলাম ইনশাআল্লাহ।
তাও আবার অন্যায় কাজ করা কিন্তু
যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন, খুব দ্রুত। ডাইন পাশে দেখো, একটু উন্নাটা দেখেন, মাত্র 150 টাকা সিঙ্গেল পিস।
মাত্র 750।
রেডিমেডগুলো দেখেন, এটা সর, এটা সর।
এবং রেডিমেডের আমাদের কাছে অনেকগুলো হচ্ছে আপনার ভেরিয়েশন পাবেন, যেমন 900 টাকা, আপনার 1000 টাকা এবং 1200 টাকা। দেখেন এটা হচ্ছে 1200 টাকা এবং এটা কিন্তু একটা বডির মধ্যে হচ্ছে সম্পূর্ণ বোরিং কাজ করে, এটা কিন্তু এক্সট্রা কোনো প্যানেল না। এখানে যা দেখছেন এগুলো সব হচ্ছে বডিতে কাজ করে। এত সুন্দর এই ড্রেসটা আপনারা পাবেন মাত্র 1200 টাকা দিয়ে। সাইজ হবে এটার 38 থেকে 46 পর্যন্ত, 38 থেকে 46 পর্যন্ত। এটার প্যান্টটাও কিন্তু সেম হচ্ছে আপনার বডিটার ফেব্রিক্সের প্যান্ট।
না, এটার কোনো প্রিন্টক মিন্টক দেওয়া দরকার নেই, প্রিন্টক মিন্টক ছাড়া এটা করতে পারো, প্রিন্টক ছাড়াই এটা ভালো লাগে।
এবং ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা দেখেন, এই ওড়নাটা কিন্তু অনেক সুন্দর।
আর আমি আসবো, আমি আসবো, আমি বিকালে এসে এগুলো স্যাম্পল উঠে করবো, আমি এখন উঠে করতে পারবো।
মাত্র 1200, অনলি 1200। যার যার লাগবে আপনারা দ্রুত লাইভটা শেয়ার করে দিবেন এবং যারা আমাদের শপে আসতে চান সরাসরি চলে আসবেন। এবং আমাদের কাছে যে অফারটা আজকে আমরা আপনাদেরকে যেটা দিলাম, যেটা হচ্ছে ওড়না প্লাস বডি কাজ করা, মাত্র 750 টাকা। এই প্রোডাক্টটা কিন্তু থাকবে না। যারা যত দ্রুত সম্ভব চলে আসুন এবং অনলাইনের মাধ্যমে আপনারা অর্ডার করে নিন। সারা বাংলাদেশের 64 জেলার 495টি উপজেলা পর্যন্ত যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই দেখেন, এটার প্রাইস মাত্র 900 টাকায় কিন্তু আমরা দিচ্ছি, অনলি 900। এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার ওভারলক করা আছে এবং সেলাই 100% কোয়ালিটি ফুল সেলাই। প্রাইস পড়বে মাত্র 900। সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত, 38 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। এই দেখেন, এটা হচ্ছে এক্সট্রা ইয়োকের একটি ড্রেস, এটার প্রাইসও কিন্তু 1200 টাকা। এটা হচ্ছে গলা, তারপর এক্সট্রা ইয়োক করা কিন্তু খুব সুন্দর। এই যে খুব সুন্দর হচ্ছে এক্সট্রা ইয়োকের কাজ করা। প্রাইস 1200, অনলি 1200 টাকা হচ্ছে এটার প্রাইস। দেখেন কালারগুলো দেখেন না, এগুলো আমাদের পুলিশ প্লাজাতে পাওয়া যাবে না অফারটা, এবং আমাদের এগুলো পাবেন, আমাদের রেডিমেডগুলো প্রত্যেকটা ব্রাঞ্চ আছে, কিন্তু আমাদের যেই অফারটা যেটা হচ্ছে ৭৫০ টাকার ওড়না কাটওয়ার্ক, ওইটা নেই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ঈদ মোবারক ভাইয়া, ঈদ মোবারক। কি অবস্থা, কেমন আছেন সবাই? Best collection, thank you so much. G, home delivery হবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা মাত্র ১০০০ টাকা প্রাইস। দেখেন এটা হচ্ছে এখানে কেমিক্যাল লেস করা, নিচে কিন্তু প্রিন্টকের কাজ করা আছে, এবং সেম প্রিন্টকের কাজ কিন্তু আপনারা হাতায় পাবেন। এই ড্রেসটা হাতায়ও কিন্তু সেম প্রিন্টকের কাজ পাবেন। এবং ওড়নাগুলো মাশাআল্লাহ, ওড়নাগুলো অনেক বড়, ওড়নাগুলো অনেক বড়, ৫ হাত লম্বা হচ্ছে ওড়না হবে। এই যে দেখেন, এটা মাত্র ১০০০ টাকা প্রাইস, মাত্র ১০০০। সাইজ ৩৮ থেকে ৪৬, যেটা ভালো লাগে, যেই কালারটা ভালো লাগে আপনারা নিয়ে নেবেন। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসী প্লাজা লিফটের 5। আমাদের চট্টগ্রাম ৭০ Haji mansion, Teribazar main road, মনোরেখর একেবারেই অপোজিট আমাদের শোরুম। আপনারা চলে যান যার যেখানে ভালো লাগে। এটাও কিন্তু ১২০০ টাকা প্রাইস, ১২০০। দেখেন এই যে কালারটা দেখেন, এই প্রত্যেকটা ড্রেস, এই রেডিমেড কালেকশনগুলো আমাদের প্রত্যেকটা শোরুম আছে, আমাদের প্রত্যেকটা শোরুমে কিন্তু আপনারা রেডিমেড কালেকশনগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই বলবো যে মিস করবেন না, কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে অবশ্যই নিয়ে নিন। এগুলো হচ্ছে ৯০০ টাকা প্রাইস থাকবে, এগুলো হচ্ছে ৯০০ টাকা প্রাইস থাকবে। ডিজিটাল প্রিন্ট, ফুললি কটন, একেবারে ১০০% সুতি ফেব্রিক্সের মধ্যে। এই যে দেখেন কালারটা দেখেন, খুব সুন্দর কিন্তু। মাত্র ৯০০ টাকা প্রাইস, ৩৮ থেকে ৪৬ পর্যন্ত কালার সাইজ, এবং প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমাদের প্রত্যেকটা শোরুম আছে। যার যেখান থেকে লাগবে নিয়ে নেবেন। যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসবেন। এই যে আরেকটা কালার দেখেন, এটাও মাত্র ৯০০ টাকা, মাত্র ৯০০ টাকা প্রাইস। এখানে কিন্তু একটা এক্সট্রা কাজ, যেটা হচ্ছে আপনার একটা লেস আছে, যেটা খুবই সুন্দর, এবং প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু প্রিন্টটা পাচ্ছেন। প্রিন্টটা হচ্ছে আপনার হাতায়, দুই হাতায়, এবং আপনার লোয়ার পোর্শন যে প্যানেলটা আছে সেখানে প্রিন্টের জামা দেখান সুতির মধ্যে। এই আমাদের কাছে সুতির মধ্যে হবে প্রত্যেকটাই কাজ করে। এবং আমরা কিছু প্রিন্টেড ড্রেস দেখিয়েছিলাম, প্রিমিয়াম এই গ্রেড জমজমগুলো, ওইটা দেখিয়ে দিয়েছি। আমাদের লাইভটা থেকে যাবে, আপনারা লাইভটা দেখে নেবেন। এবং এটার সাথে কিন্তু আপনার যে প্যান্টটা পাচ্ছেন, এটা কিন্তু আপনার প্যান্টটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টেড। প্রাইস এটাও ৯০০ টাকা। যার যা লাগবে দ্রুত নিয়ে নেবেন। আজকে লাইভটা এখানে শেষ করছি, ভালো থাকবেন, দেখা হবে নতুন কিছু না আবারও। আসসালামু আলাইকুম।
এই মালটা কাউন্ট করে সামনে নিয়ে নাও। আর তুমি হচ্ছে প্রতিটা ডিজাইন থেকে এক পিস এক পিস করে নিয়ে নাও।
এটা আপনার।
বিপ্লব হিসাব করছো?
জি ভাইয়া।